আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ঈদের পরের দিন আজকে, আর বাংলাদেশ আজকে ঈদ চলতেছে। তো আমরা সবাই মিলে একসাথে আভা শহরে যাইতেছি, আভা যেখানে অনেক সুন্দর মেঘ দেখা যায়। তো আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। আর এখন সবাই রওনা হইছি, সবাই অনেক ফুরফুরা কিন্তু, আর গানও চলতেছে ফুরফুরা, পুরা দুরা গান চলতেছে। তো এই যে দেখেন আমাদের ড্রাইভার আর সবাই আছে এখানে, অনেক আনন্দ হবে, সবাই সাথেই থাকবেন আশা করি। ঈদ মুবারক, ঈদ মুবারক, বাংলাদেশ ঈদ মুবারক। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দুরা। তো আমরা এই যে সবাই যাইতেছি একসাথে। ঈদ মুবারক, ঈদ মুবারক।